আজকে কেকেআর ফ্যানদের জন্য একটা বড় আপডেট। মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে, এই খবরটা কি গুজব নাকি সত্যি? এই প্রশ্নের উত্তর দিতেই হঠাৎ করেই লাইভে আসেন কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। লাইভে শাহরুখ খান বলেন, আমি খুব পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই। মুস্তাফিজুর রহমান একজন দুর্দান্ত বোলার, তার ট্যালেন্ট নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু কিছু সিদ্ধান্ত আমাদের দলের বাইরের কারণেও নিতে হয়। এরপর তিনি সরাসরি বিসিসিআই এর নির্দেশনার কথা উল্লেখ করেন। শাহরুখ খান বলেন, এই সিদ্ধান্তটা আবেগের নয়, এটা নিয়মের। বিসিসিআই থেকে যে নির্দেশনা এসেছে, সেটার বাইরে গিয়ে কোনো ফ্র্যাঞ্চাইজি সিদ্ধান্ত নিতে পারে না। তিনি আরও বলেন, আমি জানি অনেক ফ্যান কষ্ট পেয়েছেন, আমরাও খুশি নই, কিন্তু মুস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছে এই কথাটা সত্যি, এখানে কোনো লুকোনো বিষয় নেই। লাইভের শেষ দিকে শাহরুখ খান মুস্তাফিজুর রহমানের প্রশংসা করে বলেন, মুস্তাফিজুর সবসময় আমাদের সম্মান পাবে, ভবিষ্যতে সুযোগ এলে দরজা তার জন্য বন্ধ নয়। সবশেষে তিনি ফ্যানদের উদ্দেশ্যে বলেন, কেকেআর সবসময় ক্রিকেটকে সম্মান করে আর খেলোয়াড়দেরও। সুতরাং মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া গুজব নয়, এটা বিসিসিআই এর নির্দেশে নেওয়া একটি বাস্তব সিদ্ধান্ত, যা শাহরুখ খান নিজেই লাইভে এসে নিশ্চিত করেছেন। আপনাদের মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না।